আজকে সাত সকালেই জঙ্গিপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয় এবং জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় জঙ্গিপুর উপসংশোধনাগারে জেলে বন্দি কয়েদিদের কম্বল, লুঙ্গি কনকনে শীতে দান করলেন। বিধায়ক জাকির হোসেন বললেন, যেহেতু এটা আমার বিধানসভার মধ্যেই পড়ে, তাই প্রত্যেককে দেখভাল করার দায়িত্ব আমার। তিনি আরও প্রতিশ্রুতি দিলেন, এই শীতে প্রত্যেকটি কয়েদিকেই পিকনিকের আমেজে মাংস ভাত খাওয়াবেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আড়াইশো কম্বল দিলাম, আড়াইশো লুঙ্গি দিলাম। ওরাও মানুষ, আমরা পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আমরা চাই তারা সুস্থভাবে এখান থেকে রিহাই হয়ে ভালো সুতে আসুক, সেই প্রচেষ্টা আমরা চালাচ্ছি এবং আমাদের সরকার চালায়। আমরা চাইছি এটা নয়, আমি আবার মাংসের বরাদ্দ করলাম, তারা যেন পিকনিক খায়, সকল মিলে খাচ্ছে মিষ্টি এবং মাংসের ব্যবস্থা করলাম, তারা যেন ভালোভাবে খায় সেটার ব্যবস্থা করলাম। আমরা আবার এটা জেলে দিলাম, কারণ জেলের কয়েদিদের অসুবিধা হচ্ছে, হয়তো পর্যাপ্ত পরিমাণে সে তাদের কম্বল টম্বল নাই, লুঙ্গি নাই, সেগুলো হয়তো আমরা একটু হলেও আমরা পূরণ করার চেষ্টা করলাম।
এই কম্বলটা কোথায় দিলেন স্যার?
যেন আমরা চাই আমাদের জেলার সাহেব খুব ভালো এবং এখানে যা জেলার স্টাফ আছে সকলেই ভালো। আমরা আমার এটা দায়িত্বের ভিত্তিতে পড়ে, আমরা সবসময় কিন্তু জেলে আসতে পারি, কেন আমি একজন বিধায়ক হিসাবে কেমন আছে না আছে জেল আমরা ভিজিট সবসময় করতে পারি। তাই আমরা দেখলাম যে এই কনকনে শীতে হয়তো তাদের অসুবিধা হবে, আমরা পাপকে ঘৃণা করতে পারি, তারা সাজা খাচ্ছে, কিন্তু তারা মানুষ তো বটেই, মানব মানবিক হিসাবে আমরা সেই সেবাটা করলাম। এটা করে আমার খুব আনন্দ হচ্ছে এবং আমরা চাইব, আমাদের সরকার সবসময় চাই মানুষ ভালোভাবে থাক, ভালো করে থাক, আমরা চাই না কাউকে জেলে দিতে।